২৫ বছর পূর্তি উপলক্ষে প্রাক্তন ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের নিয়ে পুনর্মিলন উৎসব অনুষ্ঠিত হল গঙ্গারামপুরের নিরঞ্জন ঘোষ স্মৃতি বিদ্যাপীঠে। রবিবার একাধিক কর্মসূচির মধ্য দিয়ে দিনটি পালন করে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা। দীর্ঘ কয়েক বছর পর প্রাক্তন ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা একত্রিত হয়ে এদিনের এই অনুষ্ঠান আবেগপ্রবণ হয়ে পড়ে। অনুষ্ঠানের শুরুতেই বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। এরপর বিদ্যালয় প্রাঙ্গণে পতাকা উত্তোলন ও বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। এরপরেই প্রাক্তন ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের সমন্বয়ে অনুষ্ঠিত হয় পুনর্মিলন উৎসব। প্রসঙ্গত, 2001 সালে গঙ্গারামপুর পৌরসভার 4 নম্বর ওয়ার্ডে প্রতিষ্ঠিত হয় নিরঞ্জন ঘোষ স্মৃতি বিদ্যাপীঠ। গুটি গুটি পায়ে পথ চলা শুরু হলেও বর্তমানে বিদ্যালয়টি শহরের বুকে উল্লেখযোগ্য স্থান দখল করে আছে। আর্টসের পাশাপাশি রয়েছে সায়েন্স নিয়ে পড়ার সুবিধা। শহরের পাশাপাশি গ্রামীণ এলাকার বহু ছাত্রছাত্রী এই বিদ্যালয়ে পড়াশোনা করে থাকে। 2025 সালে বিদ্যালয়টি 25 বছরে পদার্পণ করতে চলেছে। সেই উপলক্ষে বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের নিয়ে পুনর্মিলন উৎসব উদযাপনের উদ্যোগ গ্রহণ করে বিদ্যালয় কর্তৃপক্ষ। রবিবার নানাবিধ কর্মফলের মধ্য দিয়ে দিনটি পালন করা হলো বিদ্যালয় প্রাঙ্গণে। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক জ্যোতির্ময় রায় ও এক প্রাক্তন ছাত্র রাজেশ হালদার জানান।
কি রয়েছে?
নিরঞ্জন ঘোষ স্মৃতি বিদ্যাপীঠের সমস্ত প্রাক্তনীরা বহুদিন ধরেই এই পুনর্মিলন উৎসবটা করতে চাইছিল। তাদের কথা আমরা আজকে রাখতে পেরেছি। আজকে আমরা এই প্রাক্তনীদের নিয়ে একটা স্মৃতিবন্ধন, তার নাম দেওয়া হয়েছে পুনর্মিলন উৎসব স্মৃতিবন্ধন উদ্যোগে। তা আজকে আমরা বিভিন্ন কর্মসূচি রেখেছি এবং সবচেয়ে যেটা কর্মসূচি রেখেছে সেটা হচ্ছে যে প্রাক্তন শুধু ছাত্র নয়, প্রাক্তন শিক্ষক শিক্ষিকারাও আজকে এই মানে মিলিত হয়েছে, সংবদ্ধ হয়েছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে একটাই, যে আগামী দিনে আগামী প্রজন্ম জানে যে আমাদের ছাত্র শিক্ষকের যে একটা বন্ধন, অটুট বন্ধন আরও নিবিড় হোক, মানুষের কাছে পৌঁছে যাক এবং এই সম্পর্ক যেন আগামী দিনে চিরস্থায়ী থাকে, এই জন্য আমাদের এই পুনর্মিলন উৎসবটাকে আমরা
অনেক বিদ্যালয় বা স্কুলে দেখা যায় যে ছাত্রছাত্রীরা পার হয়ে গেলে, মানে স্কুলের গণ্ডি পার হয়ে আর সেই শিক্ষক বা শিক্ষিকা বা স্কুলের সঙ্গে সেরকম সম্পর্ক থাকে না। ব্যতিক্রম হলো নিরঞ্জন ঘোষ স্মৃতি বিদ্যাপীঠ। কী বলবেন?
একদম অ্যাকচুয়ালি আমরা ছাত্রদের মনে যদি আমরা না প্রবেশ করতে পারি, আমরা প্রাক্তন ছাত্রদের কাছে যদি আমরা না থাকতে পারি, তাহলে শিক্ষকতা হিসাবে আমার মনে হয় না আমাদের কিছু আর অস্তিত্ব থাকবে। শিক্ষকদের অস্তিত্ব থাকবে তখনই যখন ছাত্রদের মন হৃদয়ের মধ্যে সবসময় বিরাজমান করবে। সেইটাই চেষ্টা করেছি, জানি না কতটুকু হয়েছে, তবুও একটা ক্ষুদ্র প্রয়াস বলা যেতে পারে। আগামী দিনে আরও ইচ্ছা আছে যেটা আমরা প্রতি বছর ছাত্রদের সঙ্গে একটা মেলবন্ধন একটা করবো এই স্মৃতিবন্ধনের উদ্যোগে।
আজকে কী কী কর্মসূচি ছিল?
আজকে আমাদের অনেকগুলো কর্মসূচি ছিল, তার মধ্যে হচ্ছে <clears throat> বর্ণাঢ্য শোভাযাত্রা ছিল, তার মধ্যে থেকে একটা মেসেজ দেওয়া হয়েছে পরিবেশ সম্পর্ক। আমাদের একটা বৃক্ষরোপণ কর্মসূচি ছিল, আমাদের একটা বসে আঁকো, ছাত্রছাত্রীদের বসে আঁকো অঙ্কন প্রতিযোগিতা ছিল, আমাদের যে ফ্ল্যাগ হোস্টিংয়ের মাধ্যমে আমাদের এই এটা অনুষ্ঠানটা কর্মসূচিটা হয়। এছাড়া আমাদের এই সামনে পুজোকে সামনে রেখে বস্ত্র বিতরণ অনুষ্ঠানটাও আমাদের কাছে আজকে আছে।
ঠিক আছে।
এবার আমরা সাধারণত স্কুল থেকে বেরিয়ে যাওয়ার পরে কি হয়, আমাদের স্কুলের সাথে সম্পর্ক ধীরে ধীরে কমতে থাকে, সেই সাথে আমাদের পুরনো বন্ধুবান্ধবদের সঙ্গে সম্পর্ক কমতে থাকে। তো আমরা সবার আগে 3 বছর আগে আমাদের 2008-এর মাধ্যমিক ব্যাচের সবাইকে আমরা একত্রিত করার চেষ্টা করি। আমরা একটা পিকনিকের মাধ্যমে সবাইকে আহ্বান জানাই, সেখানে মোটামুটি আমরা আমাদের 30-40 জন বন্ধুকে একত্রিত করতে পারি। এরকম করে আমাদের 2-3 বছর ধরে প্রোগ্রামটা চলছে। সেই সাথে স্যারদেরকে প্রস্তাব দিই, স্যার স্কুলের সমস্ত প্রাক্তন স্টুডেন্টদের যদি একত্রিত করা যায় তাহলে আমাদের আরও মেলবন্ধনটা বাড়বে। সেই সুবাদে 2-3 বছর ধরে চেষ্টা করার ফলে আজ আমরা এখানে বসাতে পেরেছি।
কেমন লাগছে মানে প্রাক্তন স্কুলে শিক্ষক শিক্ষকদের সঙ্গে কথা বলে বা একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে সবাই একত্রিত হয়েছে, কেমন লাগছে?
এবার বর্তমানে যেসব শিক্ষক আছেন তাদের সঙ্গে দেখা হয়, কিন্তু অনেক স্যার যারা স্কুল থেকে বেরিয়ে গেছেন আমরা তাদেরকে ইনভাইট করেছি, তারা এসছেন। তাদের সঙ্গে দেখা হওয়ার পরে আমরা সবাই আবেগপ্রবণ হয়ে পড়েছি। সত্যি কথা বলতে একদম মনে হচ্ছে আবার আমরা স্টুডেন্ট লাইফে ফিরে এসেছি।
মানে পুরনো স্মৃতি কি ঝালাই করা কোনো? ঠিক আছে, নামটা বলবো।
গণেশ হালদার।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।